বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি পটেটো বল তৈরি করব। সেজন্য এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলি আমি ভালোভাবে একদম ম্যাশ করে নিব। সেজন্য একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব যাতে সবগুলো ভালোভাবে ম্যাশ হয়ে যায়। এটা বড় যে ছিদ্র সেটা দিয়ে করেছি। এখন এটার মধ্যে দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দেব। এখানে দিয়েছি আমি 5 চা চামচের মতো দিয়েছি, পরেও দিয়েছিলাম। এটা দিয়ে এখন সব কিছু ভালোভাবে মেখে নিব। চামচ দিয়ে মাখানো যায় না, হাত দিয়ে মেখে নিতে হয়। আমি যে এই ডোটা মাখিয়েছিলাম, ডোটা একটু নরম হয়ে গিয়েছিল, সে কারণে বলগুলো চ্যাপটা হয়ে গেছে। আসলে এটা আর একটু শক্ত করতে হয়, কর্নফ্লাওয়ার একটু বেশি পরিমাণে দিয়ে ভালোভাবে মেখে নিতে হয়। তা আমি এখন সব সহ মেখে নিব। আমরা যেভাবে ভর্তা তৈরি করি ঠিক সেইভাবেই আলুটা মেখে নিব। এটার মধ্যে কিন্তু স্বাদে ম্যাজিক মশলাও দেওয়া যায়, সেটা দিলে খেতে আরও ভালো লাগে। স্বাদে ম্যাজিক মশলা না থাকলে চাট মশলা দেওয়া যায়, মানে যে কোনো মশলা দিলে সেটা টেস্ট আরও বেড়ে যায়। এই পর্যায়ে এসে আমার মনে হয়েছে আলুটা নরম হয়ে গিয়েছে, এই জন্য আবার আমি দিয়েছি। মানে আলু ভর্তা একটু শক্ত টাইপ হয়, ভর্তাটা একটু শক্ত টাইপ হলে আমরা যখন গোল গোল করে তাওয়ায় ভাজতে দিব তখন এটা চ্যাপটা হয়ে যাবে না। মাখানো হয়ে গেছে। তারপরে আমি হাত ধুয়ে তারপরে হাতে একটু তেল মেখে নিয়েছি। তেল না মাখলে এভাবে গোল করতে অসুবিধা হয়, মসৃণ হয় না উপরে। আর আমি অনেক বড় বল করে ফেলেছি, এত বড় হয় না, একদম ছোট ছোট হয়, তাহলে সেটা বেশি ক্রিস্পি হয় আর ভেঙেও যায় না। আমি এটাকে ভেঙে আরও ছোট করে নিয়েছি, সেটা ভিডিওতে দেখানো হয় না। এইভাবে আমি সবগুলি বল তৈরি করে নিয়েছি। তারপরেও এই বলগুলি অনেক বেশি বড় হয়ে গিয়েছে, এটা থেকে অর্ধেক করে মানে ছোট ছোট করে নিলে ক্রিস্পি হয়। আর এটা আরও ডুবো তেলে ভাজতে হয়। আলুর এই বল এই ভাজার সময় আমরা নাড়া দিব না, কারণ প্রথম দিকে এটা খুবই নরম থাকে, নাড়া দিতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য এটা একটু ক্রিস্পি হয়ে গেলে তারপর আমরা নাড়া দেব। এখানে দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। ভাজতে কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগে, 10 থেকে 15 মিনিট এরকমই হবে ভাজতে সময় লাগে। ক্রিস্পি করতে যতটুকু সময় লাগে। পটেটো বলগুলি ভাজা হয়ে গেছে, কিন্তু এটাকে দেখতে মনে হচ্ছে তালের বড়া। আসলে বল আমি বললাম যে ডোটা নরম হয়ে গিয়েছিল, এই কারণে একটু চ্যাপটা হয়ে গেছে। তো সমস্যা নাই, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে। আমার মেয়েরা অপেক্ষা করছে কখন খাবে। এটা একটু চ্যাপটা হয়েছে, কিন্তু স্বাদের কোনো হেরফের হয়নি। এটা খেতে খুবই মজা হয়েছে, খুবই টেস্টি হয়েছে।